আওয়ামী লীগ আমলের সেই দুর্ধর্ষ ব্যাংক ডাকাত পিকে হালদারের ভাই সহ তিন আসামির জামিন। হঠাৎ করে তাদের কেন জামিন দেওয়া হলো তা বুঝতে কোনো অসুবিধা নাই, কারণ বর্তমান আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই। পিকে সরকার সেই সুযোগে প্রভাব খাটিয়ে কলকাতায় বসেই তার জামিনটি বাগিয়ে নিয়েছে। বাংলাদেশ থেকে কয়েক হাজার কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযুক্ত পিকে হালদারের তিন সহযোগীর জামিন আবেদন মঞ্জুর করেছেন কলকাতার আদালত। সহযোগীরা হলেন পিকে হালদারের ভাই প্রণেশ হালদার, ইমন হালদার ওরফে ইমাম হোসেন এবং শমী হালদার ওরফে আমানা সুলতানা। দুই হাজার বাইশ সালের চোদ্দই মে পশ্চিমবঙ্গের রাজারহাটের দৈনিক ভিলেজ বোর্ড হাউস পনেরো গ্রিন টেক সিটি থেকে পিকে হালদারকে ভারতের তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি গ্রেপ্তারের পর এই প্রথম এই মামলায় বড় হালনাগাদ সামনে এলো। গত আগস্টের শেষ সপ্তাহে শুরু হয় এই মামলার বিচার কাজ। আজ শনিবার কলকাতার নগর দায়রা আদালতের বিশেষ ইডি কোর্টে এক বিচারক প্রসন্ন মুখোপাধ্যায়ের এজলাসে মামলাটি ওঠে। এ সময় বিচারক দুপক্ষের সওয়াল জবাব শুনে পিকে হালদার ওরফে প্রশান্ত কুমার হালদার, স্বপন মিস্ত্রি ওরফে স্বপন মৈত্র, উত্তম মিস্ত্রি ওরফে উত্তম মৈত্রের জামিন আবেদন খারিজ করেন। তবে পি কে হালদারের ভাই প্রণেশ হালদার, ইমন হালদার ওরফে ইমন হোসেন, ইমাম হোসেন এবং শমী হালদার ওরফে আমানা সুলতানার জামিন মঞ্জুর করেন। এদিন ইডির আইনজীবী অরিজিৎ চক্রবর্তী সাংবাদিকদের জানান, অভিযুক্তদের মধ্যে তিনজনের আবেদন জামিন আবেদন আদালত মঞ্জুর করেছেন। ভারতীয় ন্যায় সংহিতার চারশো উনআশি ধারা মোতাবেক গ্রেপ্তারকৃতরা মোট সাজার এক তৃতীয়াংশ সময় ইতিমধ্যে বিচারাধীন অবস্থায় সংশোধনাগারে অতিবাহিত করেছেন। এমন পরিস্থিতিতে আদালত তাদের জামিন আবেদন মঞ্জুর করেছেন। তবে জামিনের শর্ত হিসেবে পাঁচ লাখ রুপির ব্যক্তিগত বন্ড জমা দেওয়ার কথা বলেছেন আদালত। একই সঙ্গে ভারতের বাইরে যাওয়ার ক্ষেত্রে ও এই মামলার কোনো সাক্ষী অথবা প্রত্যক্ষদর্শীর সঙ্গে তাদের সাক্ষাৎ সম্পূর্ণভাবে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে।